আমাদের দর্শকদের একটাই প্রশ্ন, ভাই গাড়ি কিনে নিয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা গেছে আমাদের গাড়ি 1-2 বছর পরে টুকটাক কিছু সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করতে পারি?
তাই না? এই গিয়ার বক্স।
আজকে ঢাকার বুকে একটা সমাধান কেন্দ্রের সামনে আজকে আপনাদের নিয়ে আসলাম, যেখানে আমরা লাইভ আজকে কাজ দেখাবো। শুধু কাজ না, কাজটা কিভাবে সমাধান হচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা এমন একটা পজিশন আছি যে পজিশনের মালিক আজকে উপস্থিত আছে, তার সাথে পরিচয় হবে এবং কি কাজ চলতেছে সেটাও জানবো। আসসালামু আলাইকুম রানা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আশা করি আমি এবং আমার দর্শকরাও যথেষ্ট ভালো আছি। আজকে যদি সহজ কথা বলি, কুরবানির আর কিছুদিন বাকি, অনেক বাইরে দেখা গেছে দেশের বাড়ি যাবে কিন্তু গাড়িতে টুকটাক কিছু প্রবলেম আছে, তারা কিভাবে সলিউশন পেতে পারে সেটার জন্য আপনার কাছে আসা। তারা কি জানতে চায় কি করতেছেন আজকে?
এই গাড়িটা ইঞ্জিন ওভারহিট হয়ে গেছিল, ওভারহিট হয় আর মোবিল খায়।
হ্যাঁ জি
তখন উনি আমাকে বললো যে ইঞ্জিন ওভারহিট আর মোবিলের সমাধান কি করবো, আমি কি ইঞ্জিন রিকন্ডিশন লাগাবো? আমি বললাম ভাই রিকন্ডিশন না, আমরা কাজটা রিপেয়ার করে দিই।
জি
তো বললো আপনি গ্যারান্টি কি দিবেন? আমি বললাম 1 বছর গ্যারান্টি দিব ইনশাল্লাহ। আমার এই ছোট ওয়ার্কশপে আমরা এখানেই আমাদের লিফট আছে, আমরা এখানে ইঞ্জিন খোলাবো এবং আমার নিজের লেদ ওয়ার্কশপ আছে, আমরা এই ইঞ্জিনের কাজগুলো এখানে করতেছি। এই ইঞ্জিন খুলে এই যে ব্রেক ড্রাম টার্নিং, হ্যাঁ, আর একটা জিনিস দেখেন, এই যে স্টিয়ারিং বক্স রিপেয়ার করতেছি, পাওয়ার স্টিয়ারিং বক্স, এটা লিক করতো, আমরা এখন এটা পুরো খোলা সিল টিল যা লাগবে এবং এখানে পাঞ্চ করে দিই, 1 বছর গ্যারান্টি দিই।
হুম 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 হুম
তারপর আসেন, এই যে এটা হলো আপনাদের হেড হিট হতো না, হিট হলে টাল হয়ে গেছে, টাল হলে আমাদের নিজস্ব সারফেস মেশিন আছে, আমাদের বাইরে যাওয়া লাগে না, আমরা সব নিজের কাজ নিজে করি। আর এই যে ওই ইঞ্জিনটাই এই যে মোবিল খায় দেখা, এই দাদা কাজ করতেছে, এই যে এই ব্লক পিস্টন নতুন দিয়ে কাজ করে দিচ্ছে, পিস্টন রিং নতুন লাগায় কমপ্লিট করে দিবে। আমাদের এখানে আসবেন, যে কোনো কাজের সমাধান পাবেন ইনশাল্লাহ। এই যে
কোন কোন ধরনের ইঞ্জিনের কাজ হয় সেটা যদি একটু জানাতেন আমাদের।
আমরা এই যে পেট্রোল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, যে কোনো ইঞ্জিন, এই যে মার্সিডিজ ইঞ্জিনের কাজ করতেছে। এটা অনেক পুরাতন গাড়ি, এই গাড়িটা কিন্তু অনেক পুরাতন গাড়ি, এই গাড়িটা প্রায় 40 বছর ফালানো ছিল মার্সিডিজ, আমরা আমাদের কাছে দিছে, আমরা আবার নতুন করে এটা কমপ্লিট করে দিব,
হুম মানে কথা হচ্ছে একটাই, যারা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি করতে চায় কিন্তু ইঞ্জিনটা চেঞ্জ করবে না, আগের ইঞ্জিনটাই রাখবে, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে থেকে করাই নিতে পারবে ইনশাল্লাহ।
আমরা গ্যারান্টি দিয়ে করে দিব। জি জি জি। এই যে আরেকটা হেড আসছে, এটা ওভার হিট হয়ে গেছিল, এই যে এটা আমরা কমপ্লিট করে ফিটিং, যে এটা কমপ্লিট হয়ে গেছে এখন, এবং কি আমরা ফিটিংটা করে দিচ্ছি,
এটা কাজ কি কমপ্লিট হয়ে গেছে? এখন ফিটিং করে প্যাক করে দিয়ে দিবেন, তারপরে তারা আবার ইনস্টল করে নেবে।
প্যাক করে দিয়ে দিব। হ্যাঁ, ওনারা গ্যারেজে লাগান সরাসরি কাজ।
আর কেউ যদি সরাসরি গাড়ি নিয়ে আসে তাদের কাজটা তো এইভাবে লাইভ হয়ে যাবে।
আমরা এখানে আমাদের নিজস্ব লিফট আছে, নিজস্ব লেদ কারখানা আছে, আমার ছোট একটা ওয়ার্কশপ, কিন্তু সব ব্যবস্থা আমাদের কাছে আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, ইঞ্জিনের কাজ তো নাই বুঝলাম, আর কি কি কাজ হয়?
ইঞ্জিনের লেদের, মনে করেন লেদের যে কোনো কাজ, ইঞ্জিনের কোনো পার্টস বানাইতে হবে আমরা করে দিব, কোনো পার্টস পাওয়া যায় না আমরা বানাই দিব। দেখা গেল আপনার সাসপেনশনের কাজ আছে, সাসপেনশনের কাজ আমরা করে দিব, Steering box repair, nickel, tie rod, ball joint, brake drum turning, socket jumper repair, এই যে অয়েল
স্লিপ মারে আমরা অয়েল পাম্প অনেক মিস্ত্রি ইঞ্জিন বান্ধে দেখা যায় মোবিল আপনার উঠে না, যার কারণে আমরা এটা দেখা যায় চেক করে স্লিপ মারা দিই। দেখেন গজে অনেক মিস্ত্রি এটা ফলো করে না।
পাম্পটা রিপেয়ার, এই অয়েল পাম্প রিপেয়ার করে দিই,
অয়েল পাম্প রিপেয়ারিং
মানে সহজ কথা যদি আমি বলি, একটা ইঞ্জিনের কমপ্লিট কাজ এখান থেকে আপনারা করাই নিতে পারবেন। শুধু ইঞ্জিন না, একটা গাড়ি দেখা গেছে সাসপেনশনের অনেক কাজ থাকে,
গাড়িতে যে কোনো কাজ, যাবতীয় যে কোনো কাজ আপনি গাড়ি নিয়ে আসবেন, আমাদের এখান থেকে সমাধান করে নিয়ে যাবেন আপনি।
জি সমাধান করে নিয়ে যাওয়া যাবে।
সব
এক ছাদের নিচেই সব ধরনের প্রবলেমের সলিউশন করা যাবে।
সব কাজ, সব কাজ।
আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন আছে। ধরেন এক ভাই ঢাকার বাইরে আছে, এখন তার পক্ষে ঢাকায় এসে কাজটা করানো সম্ভব না, সেক্ষেত্রে তারা কি করতে পারে?
তারা ওনারা আমাদেরকে কমপ্লিট ইঞ্জিন পাঠিয়ে দিতে পারে, যে কমপ্লিট ইঞ্জিন আমাদেরকে পাঠিয়ে দিল, আমরা এখান থেকে ফুল কমপ্লিট করে টাইমিং টাইমিং সেট করে ফুল রিকন্ডিশন ইঞ্জিন যেমন থাকে এভাবে কমপ্লিট করে আবার ওনাকে পাঠিয়ে দিব, উনি খালি লাগাই স্টার্ট দিবে।
জি জি, মানে খারাপ ইঞ্জিন পাঠিয়ে দিলে আবার খারাপ ইঞ্জিন আপনারা রেডি করে দিয়ে দিবেন, জাস্ট ওনারা ইনস্টল করে নিবেন ওনাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে।
জি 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 জি,
তো দর্শক দেখিয়ে নিলেন, আপনি আইদার থাকেন কি বলে টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যেখানেই থাকেন না কেন, যদি মোহাম্মদপুরের এই প্রতিষ্ঠানে গাড়ি ইঞ্জিন পাঠিয়ে দেন কাজ করে দেওয়া হবে।
যেখানে হোক আপনারা খারাপ ইঞ্জিন পাঠিয়ে দেবেন, আমরা কমপ্লিট করে দিব এবং কাজে গ্যারান্টি থাকবে।
আর এর বাইরে গ্যারান্টিও থাকবেন খেলা। এখানে কিন্তু লেদের অনেকগুলো মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলোতেই কিন্তু কাজ চলমান রয়েছে। আর এখানে সবাই কিন্তু অভিজ্ঞতার সাথেই অনেক বছর ধরে কাজ করতে আসে।
হুম।
এই যে ভাই, আমি জানতে চাচ্ছি আপনার এই প্রতিষ্ঠানে কতদিন ধরে কাজ চলে এখানে?
আমার এই প্রতিষ্ঠানের বয়স হলো 25 বছর।
25 বছর, মানে দুই যুগেরও বেশি চলে গেছে।
জি, এক জায়গায় আছে মোহাম্মদপুর বাঁশবাড়ি। জি, 25 বছর ধরে আমি এখানে আছি, আমি নিজেই কাজ করি, আমরা সবাই অনেক পুরাতন পুরাতন লোকজন আছে
জি, মানে আপনার টিমটা টোটালি দেখা গেছে এক্সপিরিয়েন্সের দিক থেকে অনেক হাই লেভেলে আছে।
ইনশাল্লাহ, সব ভালো ভালো মিস্ত্রি আছে আমার কাছে, আমরা নিজেই মিস্ত্রি, আমরা নিজেরা কাজ করি সবাই মিলে।
জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন এখানে কিন্তু ইতিমধ্যে কাজ চলমান আছে।
উনি ড্রাম টার্নিং করতেছে।
এটা কি এক্স করোলা গাড়িটা নাকি অন্য গাড়ি?
না, এটা নোয়া গাড়ি, এটা নোয়া গাড়ি, ব্রেক ড্রাম টার্নিং হচ্ছে।
নোয়া গাড়ি, এটা এক্স নোয়া গাড়ি।
এটা ব্রেক করলে পেডাল লাফায়, এই জন্য উনি ওস্তাদ নিজের হাতে ড্রাম বেঁধে এটা নিডল করে টার্নিং করবে।
হুম হুম দর্শক এই যে দেখে রাখেন, একদম লাইভ আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। অনেক সময় বিষয় কি, আপনি এসে জাস্ট গাড়িটা এখানে দিবেন, বাইরের এখানে কিন্তু নিজস্ব লিফট আছে, এখান থেকে দেখা গেছে লিফটে উঠাইয়া যে জিনিস মানে খোলা দরকার এগুলো খুলে নিতে পারবে এবং চেক করে দেখবে যে আসলে কোন জায়গায় প্রবলেমটা হয়েছে।
জি,
তারপর সেই জিনিসটার যদি নতুনভাবে কোনো পার্ট লাগাতে হয়, এখানে কিন্তু সরাসরি বানাতে পারে। এই যে দেখাই দেয়, এখান থেকে কিন্তু এই যে কাটিং করে কিন্তু পার্টসের শেপ কিন্তু এখান থেকেই করে নিতে পারতেছে। আবার এই যে দেখেন ইঞ্জিনের কাজ চলমান রয়েছে, রানিং
এখানে হাইড্রোলিক মেশিন আছে বুশ ফিটিং করার জন্য, হ্যাঙ্গারের বুশ, সাসপেনশনের যে ধরনের বুশ সব ফিটিং করা যাবে।
সবই করা যাবে।
হাফসের ব্যারিং আছে, হাফসের ব্যারিং আমরা হাইড্রোলিক দিয়ে প্রেসার দিয়ে ফিটিং করি, যে কোনো কাজ
মানে কথা হচ্ছে কমপ্লিটলি গাড়িটা আবার আগের মতো একদম নতুনের মতো করে দেওয়া যাবে।
নতুন মতো করে দেওয়া যায় ইনশাল্লাহ।
তো দর্শক দেখে নিলেন, বিশেষ করে ইঞ্জিন, সাসপেনশন, তারপরে ব্রেকের কাজগুলো অনেক সময় সঠিকভাবে করানোটা অনেক বেশি টাফ হয়ে যায়, বাট এই প্রতিষ্ঠানে আসলে সেটা ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরেকটা পাওয়ার স্টিয়ারিং বক্স, আমরা পাওয়ার স্টিয়ারিং বক্স রিপেয়ার করি গ্যারান্টি সহকারে, 1 বছর গ্যারান্টি থাকবে আমাদের কাজে।
জি, মানে আইদার আপনার গাড়ির ইঞ্জিনে কাজ করা, সাসপেনশনে করা কিংবা স্টার্টিং বক্সের করা, আপনাদের কাছ থেকে 1 বছরের গ্যারান্টিতে কাজগুলো পাবে, যেগুলো মিনিমাম 3-4 বছর ইনশাল্লাহ চলে যাবে আশা করা যায়।
1 বছর গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। চলে ইনশাল্লাহ, ভালো চলে।
তো ভাইয়া, রানা ইঞ্জিনিয়ারিং মোটরস ওয়ার্কশপের ঠিকানা কোথায়, কোথায় এসে কাজ করানো যাবে?
আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর বাঁশবাড়ি, মোহাম্মদপুর বাঁশবাড়ি 65 জি।
বাসবাড়ি।
আপনি সরাসরি শ্যামলী দিয়েও আসতে পারেন, ঢাকা মোহাম্মদপুর বাঁশবাড়ি।
আরেকটা বিষয় হচ্ছে ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, চাইলে লোকেশন দিয়ে দেওয়া যাবে, সরাসরি এসে গাড়ির কাজ করাতে পারবে।
জি
আমি একটু এক কথায় লাস্টে বলতে চাই, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যারাই কাজ করাতে চান না কেন নিজেরা সরাসরি গাড়ি নিয়ে আসতে পারেন, অথবা আপনারা পার্টিকুলার যদি ইঞ্জিনের কাজ করাতে চান খারাপ ইঞ্জিন পাঠিয়ে দিতে পারেন। যদি আদার্স কোনো কাজ থাকে, কোনো পার্ট যদি বানাই নিতে হয়, আপনারা সেম পার্টটা পাঠিয়ে দিবেন, ওটারও কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি জি জি, যে কোনো। এবং আমরা গাড়ি সহ যে কোনো মিল ফ্যাক্টরির কাজ করি আমরা, যে কোনো মিল ফ্যাক্টরির পার্টস।
তো ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে লেদের কাজের ক্ষেত্রে যে কোনো পার্টস বানানোর ক্ষেত্রে আপনাদের কাছ থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ, লেদ, জি, লেদের যে কোনো কাজ যেটা বাইরে বানাইতে পারে না আমাদেরকে দিবেন, আমরা বানাই দিব, স্যাম্পল দিলে আমরা বানাই দিতে পারবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাইয়া সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় যারা কম টাকার মধ্যে ভালো সার্ভিসটা নিতে চায়, বিশেষ করে গ্যারান্টি সহ কাজ করাতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করবে।
চলো, জি,
তো দর্শক, আপনাদের কিন্তু খবর দিয়ে দিলাম, আমি চেষ্টা করেছি কোরবানির আগেই আপনাদের যদি গাড়িতে কোনো সমস্যা থাকে বা আদার্স কোনো প্রবলেম থাকে সেটা সলিউশন করার জায়গাটার সন্ধান দিলাম। রানা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জাস্ট দর্শকদের একটা কথাই বলতে চাই, যদি আপনি একটা ভালো এবং রানিং একটা গাড়ি চালাতে চান কোনো রকম হ্যাসেল ছাড়া, অবশ্যই যোগাযোগ করবেন রানা ইঞ্জিনিয়ারিং মোটরস ওয়ার্কশপে।
আপনাকেও ধন্যবাদ।